রামনবমী ব্রত দু হাজার পঁচিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে রামনবমী ব্রত মাহাত্ম্য কথা, বাড়িতে কিভাবে পালন করবেন এই রামনবমী ব্রত, অর্ঘ্য এবং প্রণাম মন্ত্র। পঞ্চাঙ্গ অনুসারে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি পাঁচই এপ্রিল সন্ধ্যা ছটা ছাব্বিশ মিনিটে শুরু হবে এবং পরের দিন অর্থাৎ ছয়ই এপ্রিল সন্ধ্যা সাতটা বাইশ মিনিটে শেষ হবে এই রামনবমী তিথি। তাই ছয়ই এপ্রিল পালিত হবে রামনবমী তিথি। চৈত্র মাসের শুক্লা নবমীর দিন ভগবান শ্রী বিষ্ণুর সপ্তম অবতার পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। তাই এই দিনকেই বলা হয় রামনবমী তিথি। কিভাবে এই তিথিতে শ্রী ভগবান রামের পূজা করবেন? রামনবমীর দিনে ভগবান শ্রী রামের উপাসনায় পুণ্য লাভ হয়। সূর্যোদয়ের আগে খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করতে হবে। তারপর উদীয়মান সূর্যকে অর্ঘ্য নিবেদন করে পুজোয় বসতে হবে। রামনবমীর পুজোর স্থানে চৌকিতে একটি হলুদ কাপড় বিছিয়ে দিতে হয়। তার উপরে ভগবান শ্রী রামের মূর্তি স্থাপন করতে হবে। গঙ্গা জল নিবেদন করতে হবে। পুজোর সব আয়োজন গুছিয়ে পুজো পাঠ, একশো আট বার রাম নাম জপ করা, পুজোয় হলুদ রঙের ফুল, হলুদ রঙের চন্দন, হলুদ কাপড়, মিষ্টি এগুলো নিবেদন করা হয়। ভগবান রামের পূজায় পদ্ম ফুল ও তুলসী পাতা অর্পণ করা অনেক গুরুত্ব। এরপর ধূপ দীপ জ্বালিয়ে ভগবান রামের পূজা করা হয়। পুজোর শেষে ভগবান রামের আরতি, প্রসাদ বিতরণের মাধ্যমে এই পুজোর সমাপ্তি হয়। শ্রী শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্র। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথ রঘুনাথায় নাথ সীতায় পতয়ে নমঃ। শ্রী শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্র। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। এসো সচন্দন গন্ধপুষ্প শ্রীরামচন্দ্রায় নমঃ। তিনবার পুষ্পাঞ্জলি দেওয়া হয়। শ্রী রামচন্দ্রের চরণে তুলসীপত্র অর্পণ করা হয়। এসো সচন্দন তুলসীপত্র শ্রীরামচন্দ্রায় নমঃ।
অর্থাৎ রামনবমী পালন করার মূল উদ্দেশ্য হল অধর্মকে বিনাশ করে ধর্মকে সংস্থাপন করা।